আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। কক মুরগি রান্না করব, শক্ত মুরগিটা। এজন্য তেল দিয়ে দিলাম, গরম মশলা দিলাম, সাথে একটু জিরাও ছিল। পেঁয়াজ কুচি দিয়ে বাদামি কালার করে ভেজে নিব। পেঁয়াজটা বাদামি কালার করে ভাজা হলে এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দেব। এখানে 4 চামচ আদা রসুন বাটা আছে। মাংসের পরিমাণ বেশি, এজন্য মশলার পরিমাণটাও একটু বেশি। আদা রসুনটা ভেজে এর মধ্যে একে একে সব মশলা দিয়ে দেব। হলুদ, মরিচ, ধনিয়া, পরিমাণ মতো লবণ, একটু পানি দিয়ে কষিয়ে নেব। মরিচ ছিল 3 চামচ, হলুদ 1.5 চামচ, ধনিয়ার ফাঁকি হাফ চামচ, স্বাদ মতো লবণ। এ তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন মুরগির মাংসটা আমি দিয়ে দেব। নতুন আলু দিয়ে রান্না করব। এভাবে মুরগির মাংসটা নেড়ে চেড়ে মিশিয়ে দিব মশলার সাথে। মশলার সাথে মাংসটা মেশাতে মেশাতে পানি বের হবে মাংস থেকেই। তো মাংস থেকে পানি বের হয়েছে। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিব। মিশিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটা উঠিয়ে তেজপাতা দিয়ে দিব। তেজপাতা দিয়ে আবার মিশিয়ে নিব। মিশানো হলে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পরে। আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। অনেকটা পানি বের হয়েছে মাংস থেকে। শক্ত মুরগি আবার ঢেকে দিব 5-7 মিনিটের জন্য। ফিরে আসলাম 5-7 মিনিট পরে। মুরগিটা অনেক শক্ত, এজন্য এভাবে ঢাকনা দিয়ে দিয়ে কষাতে হয়। এবার আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিব আর একটা কষানোর জন্য। গরম পানি দিয়ে দিয়েছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 7-8 মিনিটের জন্য। ফিরে আসলাম 7-8 মিনিট পর। এখন আলু দিয়ে দেব। নতুন আলু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এজন্য আলুটা পরে দিয়েছি। আবার ঢাকনা দিয়ে রাখবো 3-4 মিনিটের জন্য।
ঢাকনাটা খুলে আবার নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এখন গরম পানি দিয়ে দিব, যতটুক লাগে অতটুক পরিমাণে পানি দিয়ে দিব। একটু ঝোল ঝোল রান্না করব। শক্ত মুরগিটা আলু দিয়ে ঝোল ঝোল রান্না করলে ভালো লাগে বেশি। এখন কলিজা আর মুরগির যে ডিম হয়েছিল ওটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি, ওটা দিয়ে দিব। 5-7 মিনিট পরে আমি এখন জিরার ফাঁকি দিয়ে দিব, ভাজা জিরা। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। তো আমার রান্না হয়ে গেছে। আমার ভিডিওটি যদি কারো কাছে ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি দেখার সময় অবশ্যই একটা লাইক দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিবেন।